বন্ধুরা, রাতে কি রান্না করবে ভাবছো? তাহলে কোনো চিন্তা করার দরকার নেই, 10 মিনিটে তৈরি করে নাও দারুণ সুস্বাদু এই ডিনার রেসিপিটি। এটা বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু দারুণ খাবে, দারুণ টেস্টি। সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবে দারুণ সুস্বাদু একদম টক ঝাল মিষ্টি এই রেসিপিটা। তো সবার প্রথমে দেখো এখানে এক বড় চামচ মতন আমি সাদা তেল দিয়ে দিলাম একটা ফ্রাইং প্যানে। তেলটা বেশ গরম হয়ে গেলে এখানে প্রায় এক বড় টেবিল স্পুন রসুন কুচি দিয়ে দিলাম। এক বড় টেবিল স্পুন এখানে রসুন কুচি দিয়ে দেবে। দিয়ে রসুনটাকে একটু লালচে করে, হালকা লালচে, খুব বেশি ডিপ ফ্রাই করবে না একদম, মানে খুব ডার্ক করবে না, হালকা লালচে মতন একটু ভাজা হলেই এরপরে এখানে আমি 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আস্তে করে ভেজে নিচ্ছি। তো এই সময় ফ্লেমটা একটু কমিয়ে রাখবে। আচ্ছা, একটু লঙ্কা ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেবো। পেঁয়াজগুলো যখন হালকা একটু লালচে রং ধরবে তখন এখানে এক চামচ নুন দিয়ে দিয়েছি। এবার দেখো এইটা হচ্ছে দিশানোর ফিউসলি পাস্তা। তোমরা যে কোনো পাস্তাই নিয়ে নিতে পারো। এখানে দিশানোর এই পাস্তাটা দুরুম উইট সেমোলিনা পাস্তা হচ্ছে, মানে এটা হুইটের সেমোলিনা মানে সুজি দিয়ে তৈরি করা। এর মধ্যে কোনো ফ্যাট নেই, এটা কোলেস্ট্রল ফ্রি, আর এর মধ্যে প্রোটিন আছে, কোনো অ্যাডেড কালার, কোনো অ্যাডেড প্রিজারভেটিভ এটার মধ্যে নেই। খুবই ন্যাচারাল একটা পাস্তা হচ্ছে, খুব ভালো। এর মধ্যে স্টার্চের কোয়ান্টিটি ভীষণই কম, তাই এটা খেলে মেদও হবে না যে অতিরিক্ত ফ্যাট হয়ে যাবে। সাধারণত আমরা ভাবি পিৎজা পাস্তা খেলে ফ্যাট হয়ে যায়, মোটা হয়ে যায়, কিন্তু তা না, এটা কিন্তু হেলদি পাস্তা হচ্ছে, এটা ট্রাই করতে পারো। তো এখানে 2 কাপ পাস্তা আমি নিয়ে নিয়েছি। দেখো এই ফিউসলি পাস্তাটা 2 কাপ নিয়ে নিয়েছি। আর জল আগে থেকেই ফুটতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন গরম হয়ে গেছে 2 কাপ পাস্তা দিয়ে আর 1 চামচ নুন দিয়ে এবার এই পাস্তাগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো মোটামুটি এখানে পাস্তাগুলো 5-7 মিনিট ফোটালেই সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। দেখো এরকম সেদ্ধ করে নেবে। আর এবার এর জলটা ঝরিয়ে এটা জল থেকে তুলে ফেলবো আমরা। তো দেখো কত সুন্দর ঝরঝরে পাস্তা কিন্তু রেডি হয়ে গেছে এখানে। আর এখানে পেঁয়াজগুলো বেশ লালচে মতন ভাজা হয়েছে। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজবে না, হালকা লালচে করে ভেজে নেবে। তো ব্যাস পেঁয়াজগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার এখানে দেখো 3 রকমের ক্যাপসিকাম আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। গ্রিন, ইয়েলো আর রেড, 3 রকমেরই ক্যাপসিকাম এখানে হাফ কাপ হাফ কাপ করে রেখেছিলাম কুচি করে। তো এই ক্যাপসিকামগুলো কিংবা বেল পেপারগুলো দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে, এই সময় ফ্লেমটা একটু হাই করে দেবে। হাই ফ্লেমে এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দেখো 1 টেবিল স্পুন মতন soya sauce, dark soya sauce 1 table spoon দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। তো এইভাবে ভালো করে মিশিয়ে একটুখানি ফ্রাই করে নেবো আবার। আর এরপরে এর মধ্যে দেবো tomato sauce, 1 table spoon tomato sauce আর হাফ টি স্পুন এখানে ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো। তো এইগুলো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেবো। তোমরা টমেটো কেচাপও দিতে পারো, সস না থাকলে 1 টেবিল স্পুন টমেটো কেচাপও দিতে পারো। এবার ভালো করে এর সাথে মিশিয়ে মিক্স করে নিয়েছি। আর এইবার দেখো সেদ্ধ করা পাস্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই পাস্তার সাথে কিছুক্ষণ ধরে মিক্স করতে হবে আর এটাকে কিছুক্ষণ ধরে ফ্রাই করতে হবে। তো এই সময় ফ্লেমটা লো করে দেবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। লো ফ্লেমে কিছুক্ষণ ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করবে বন্ধুরা। আর তোমরা যদি আরেকটু স্পাইসি ঝাল খেতে চাও তাহলে এর মধ্যে 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারো, আর কিংবা আরেকটু কাঁচা লঙ্কা কুচিও এখানে অ্যাড করতে পারো তোমরা। তো এখানে আজকে দেখো চিলি পাস্তা তৈরি করে নিলাম, আর সত্যি অসাধারণ খেতে হয়েছিল, টক ঝাল মিষ্টি দুর্দান্ত লাগছিল। তো অবশ্যই এখানে আমি হাফ ছোট টি স্পুন, হাফ টি স্পুন এখানে চিনি গুঁড়ো করে দিয়েছি। চিনি গোটা চিনি দেবে না, চিনি একটু গুঁড়ো করে রাখবে। তো গুঁড়ো চিনিটা দিলে খুব সুন্দরভাবে মিশে যায় আর টেস্টটা খুবই দারুণ হয়। তো হাফ টি স্পুন এখানে আমি চিনি দিলাম, গুঁড়ো করা চিনি ব্যালেন্স করার জন্য টেস্টটা। ব্যাস 10 মিনিটে আমার গরমা গরম টক ঝাল মিষ্টি ডিনার রেডি হয়ে গেছে। তো দেখো এটা দারুণ টেস্টি লাগে খেতে এবং 3 রকম ক্যাপসিকাম দিয়ে তৈরি করা, প্লাস চিলি গার্লিক আছে। তো সত্যি অসাধারণ খেতে হয়েছিল। তো যখনই হাতে সময় কম থাকে, মনে হয় কি রান্না করব, রাতে কি খাবো, হাতে সময় হয়তো নেই, তো তখন ঝটপট এরকম চিলি পাস্তা তৈরি করে খেতে পারো, দুর্দান্ত লাগবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।